নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
শৈলেন রক্ষিত মহাশয়ের নিজ উদ্যোগে আজকে প্রিয়জনদের মাঝখানে শীত কম্বল বিতরণ অনুষ্ঠান রাখা হয়েছে। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের আইএনটিটিইউসির ব্লক সভাপতি শৈলেন রক্ষিত মহাশয়, রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সম্মানীয় ভোলা ঘোষ মহাশয়, রয়েছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নন্দিনী বালা ঘোষ মহোদয়া, রয়েছেন আমাদের মারাইকুড়ার উপপ্রধান সম্মানীয়া মৌসুমী রক্ষিত মহোদয়া, রয়েছেন বিশিষ্ট সমাজসেবী প্রদীপ আগরওয়াল, রয়েছেন আইএনটিটিইউসির নেতা অরিন্দম রয়েছে, বাপ্পা রয়েছে। আর আপনারা যারা এলাকাবাসী রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদের সকলকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে প্রিয়জনদের মাঝখানে শীত কম্বল বিতরণ যে অনুষ্ঠান কিংবা শৈলেনবাবু শীত কম্বল দিচ্ছেন, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কম্বল দেওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মানসিকতা যাতে ওনার বড় আছে, সেই দৃষ্টান্ত উনি দিয়েছেন। উনি মনে করেন যে প্রিয়জনদের শীতের সময় শীত কম্বল দিলে সেটা নিশ্চিত তাদের কাজে লাগবে, শীত প্রতিরোধ করবে। তো তার এই যে মানসিকতা আছে, তার জন্য উনি প্রত্যেক বছর এটা করে থাকেন। তার জন্য ওনাকে আমার হৃদয় অন্তরস্থল থেকে অনেক অনেক সাধুবাদ জ্ঞাপন করছি। আপনারা দেখবেন যে সারা বছর প্রতিনিয়ত আমাদের তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি হোক কিংবা শাখা সংগঠনের নেতৃবৃন্দ হোক, তারা কিন্তু সারা বছর মানুষের সাথে প্রতিনিয়ত জনসংযোগ রাখে। আজকে উৎসবের সময় হয়তো বস্ত্র বিতরণ, শীতের সময় কম্বল বিতরণ, কিংবা কখনো blood donation camp করছে, কিংবা কখনো দুয়ারে সরকারের যখন ক্যাম্প হচ্ছে তখন আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে যে এই এই আবেদন আপনাদেরকে করতে হবে, এই এই সরকারি সুবিধা আছে, সেটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। কোথাও কাউকে যদি হাসপাতালে ভর্তি করতে হয় সেটা ওনারা করে দিচ্ছেন। তারপর কোথাও কাউকে যদি স্কুলে অ্যাডমিশন করাতে হয় সেই বাচ্চাদেরও কাজ করে দিচ্ছেন। প্রতিনিয়ত আপনারা দেখুন, তৃণমূল কংগ্রেস বাদে আপনি কোনো বিজেপি, কংগ্রেস আর সিপিএম কে দেখবেন না যে সারা বছর জুড়ে এই ধরনের কোনো কাজ করছে। আমার 3.5, 4, 4 বছর প্রায় হতে চললো, 4 বছরে আমি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কর্মসূচিতে আমি পার্টিসিপেট করেছি। কিন্তু দুঃখের সাথে বলি, বিরোধী দলরা শুধু ভোটের সময়, ভোটের যখন ডঙ্কা বাজে তখন রাজনীতি করতে আসে, তারা কিন্তু সারা বছর মানুষের জন্য কাজ করে না। আজকে আপনারা দেখুন, কেন্দ্র সরকার শুধু ভোট নিয়ে ধর্মের নামে সুরসুরি দিয়ে আপনাদের অধিকারকে বঞ্চিত করছে। আজকে যেটা 100 দিনের কাজের টাকা তারা বন্ধ করে দিল, 100 দিনের কাজের কাজ তারা পশ্চিমবঙ্গ থেকে উঠিয়ে দিল। আজকে সেই 100 দিনের কাজের টাকা যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের দেওয়ার কথা, সেই টাকাটা কিন্তু আমাদের রাজ্য সরকার, আমাদের মা মাটি মানুষের সরকার দিয়েছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। আপনারা দেখুন যে আপনাদের যেটা আবাস যোজনা, সেই আবাস যোজনারও টাকা কেন্দ্র সরকার আপনাদের অধিকারকে বঞ্চিত করে দিলেন। সেই আবাস যোজনা ভবনের টাকা আমাদের মা মাটি মানুষের সরকার দেওয়া চালু করেছে। প্রথম ফেজে 12 লক্ষ ঘর দিচ্ছেন। আর আপনারা ঘাবড়াবেন না, যাদের হয়তো এই লিস্টে নাম আসেনি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আরো 16 লক্ষ বাড়ি দেওয়া হবে। তো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী চান প্রত্যেকটা মহিলাদের মাথার উপর যাতে ছাদ থাকুক, তার নিরন্তর প্রয়াস ওনারা করছেন। আজকে বিজেপি আপনাদের অধিকার কেড়ে নিল, আপনাদের যেটা মাথার উপর ছাদ সেটা কেড়ে নিল, আর এখন আপনাদেরকে বিভ্রান্ত করে যে আপনি তো বাড়ি পেলেন না। আরে তোমরা তো সবাইকে বঞ্চিত করেছো, তোমরা তো যে গরিব লোক পাওয়ার কথা সেই টাকাগুলো বন্ধ করে তোমরা তো বঞ্চিত করে দিলে। এখন অল্প অল্প করে যেটা দেওয়ার কাজ করছে সেটা মা মাটি মানুষের সরকারি কাজ করছে, আপনাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে।
এবার যখন তারা বিরোধীরা আসবে ভোট চাইতে, তখন আগে বলবেন, আমার 100 দিনের টাকা আমাকে বুঝিয়ে দাও, আমার মাথার ছাদটা আমাকে আগে বুঝিয়ে দাও, তারপর ভোট চাইতে আসবে। আমাকে যে 100 দিনের কাজের টাকা দিয়েছে, যে আমার মাথার উপর ছাদ দিয়েছে, আমরা তার দিকেই থাকবো। সেটা একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মহিলাদের, আপনাদের কথা চিন্তা করেন, চিন্তন মন্থন করেন, আপনাদের প্রতি তার স্নেহ উনি দেখান। তার জন্যই আপনারা দেখুন, আপনাদের জন্য লক্ষ্মীর ভান্ডার রয়েছে, কন্যাশ্রী রয়েছে, আপনাদের জন্য রূপশ্রী রয়েছে। আজকে পশ্চিমবঙ্গে ছাড়া পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার, মামাটি মানুষের সরকার 74টা প্রকল্প আপনাদেরকে দিয়েছে। আজকে আমি নিশ্চিত একটা কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গ ছাড়া আর কোনো ভারতবর্ষের মধ্যে কোনো রাজ্য নয় যে এই ধরনের প্রকল্প, এত রকম প্রকল্প মানুষকে দিয়ে মানুষকে উপকৃত করছে। আজকে আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, আজকে যদি একজন ব্যক্তি যদি কোনো কিছু না করে, গভর্নমেন্টের দেওয়া যেটা অনুদান রয়েছে সেখান থেকে সে কিন্তু সার্ভাইভ করে যাবে। আজকে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনাদের দয়া, আশীর্বাদ, ভালোবাসা পেয়ে আমরা জনপ্রতিনিধি হয়েছি, তো আমাদের দায়বদ্ধতা রয়েছে, আপনাদের যেটা ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে, আপনাদের এলাকার যেটা উন্নয়ন রয়েছে, সেটা যাতে আমরা করতে পারি, তার জন্য আমরা কিন্তু নিরন্তর প্রয়াস করছি। আমি গর্বের সাথে বলছি যে এই প্রায় 4 বছরের মধ্যে একজন বিধায়ক 70 লক্ষ টাকা পায় এলাকার ডেভেলপমেন্ট করার জন্য, কিন্তু এই কৃষ্ণ কল্যাণীর দায়িত্ব নিয়ে বলছে, আমি 4 বছরে 250 কোটি টাকার কাজ করেছি, 250 কোটি টাকার। আমার বিধানসভার 80% রাস্তা হয়ে গেছে, 20% রয়েছে, সেটাও আমার নিরন্তর প্রয়াস আছে যে 2026-এর আগে সেটা যাতে আমি কমপ্লিট করতে পারি। আজকে আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা নিশ্চিত আমাদের আগামী দিনে ঊর্জা প্রদান করবে, শক্তি প্রদান করবে যে আগামী দিনে আরো ভালো কাজ করব। তো আমরা আজকে আপনাদেরকে বলতেছি, এখন দেখুন সামনে কোনো ভোট নাই, ভোট 2026 সালে আছে, এখনো 1.5 বছর আছে। কিন্তু আজ থেকে আমি এখনই একটা মারাইকুড়া সভা থেকে আসলাম, আর ওই মেম্বারকে বললাম যে প্রত্যেক মাসে একটা জনসংযোগ করতে হবে। এই ধরনের একটা জনসংযোগ, সেখানে কোনো কিছু বিতরণ দেন আর না দেন, কিন্তু মানুষকে নিয়ে মানুষের সমস্যার কথা শুনে যেটা আপনারা সমাধান করতে পারবেন সেটা আপনারা করবেন, আর যেটা আপনারা পারবেন না সেটা ফরওয়ার্ড আমাকে করবেন। সেই কাজটা করার দায়িত্ব আমার। তো আমি আজকে এই সংসদের সদস্য উপপ্রধান মৌসুমী রক্ষিত রয়েছে, আমি উনাকে বলতেছি প্রত্যেক মাসে তোমাকে এমনভাবেই জনসংযোগ করতে হবে, তার ছবি কিন্তু আমাকে পাঠাতে হবে। আর আপনাদেরকে জানাই যে সপ্তাহে একদিন রবিবার করে আমি পাম্পের সংলগ্ন সমাধান অফিসে বসি, আর এমনি রায়গঞ্জে অন্যান্য দিন আমি রয়্যাল এনফিল্ডে বসি। তো ওই রবিবার ভাবে নেন বিধায়ক দরবার লাগে, আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা নিশ্চিত ওখানে আসতে পারেন, আমার সাথে সরাসরি আপনারা কথা বলতে পারেন। আর আপনারা আমাকে জানাতে পারেন যে মৌসুমী রক্ষিত মাসে একটা করে সভা করছে কি করছে না, আপনাদের খোঁজ খবর নিচ্ছে কি নিচ্ছে না। আপনাদের খোঁজ খবর নেওয়া আমাদের জনপ্রতিনিধির নৈতিক দায়িত্ব রয়েছে। আপনাদের দুঃখ কষ্ট শোনা তাদের নৈতিক দায়িত্ব রয়েছে, তারা শুনে সেটা যাতে আপনাদের দুঃখ কষ্ট দূর করতে পারে সে নিজের প্রয়াস করবে। সে যদি সেখানে সফলতা না পেল তাহলে আমাকে ফরওয়ার্ড করবে। আমি কৃষ্ণ কল্যাণী কথা দিলাম, আমি নিরন্তর প্রয়াস করে আপনাদের সমস্যার সমাধান করব। আর আপনারা সেই সমাধান অফিসে এসে আপনারা জানাবেন। আমি কিছুদিন আগে আমি যে 4 বছরে কি কি কাজ করেছি, কোন কোন এলাকায় কি কি কাজ করেছি, তার একটা কর্মলিপি আমি একটা বইয়ে আবদ্ধ করে সাধারণ জনগণকে দিয়েছি। সেটা ইংরেজিতে ছিল, এখন খুব শীঘ্রই 7 দিনের পর সেটা বাংলা ভার্সনেও বেরিয়ে যাবে। আপনারা প্রত্যেকটা আপনাদের এলাকার চায়ের দোকানে সেই বইটা আপনারা পাবেন। আপনারা জেনে নেবেন যে কৃষ্ণ কল্যাণী 4 বছরের মধ্যে কি কি কাজ করেছে, তার প্রমাণস্বরূপ সবকিছু ওর মধ্যে রয়েছে। আমি রাজনীতিতে এসেছি, কিছু কাজ করার মানসিকতা নিয়ে এসেছি, আমি টাইম পাস করার জন্য আসিনি। আর ভগবানের দয়া আশীর্বাদে চাওয়া পাওয়ার কিছু নেই, শুধু আপনারা আপনাদের আশীর্বাদ ভালোবাসাটা রাখুন। আমি একটা জিনিস আপনাদেরকে দায়িত্ব নিয়ে বললাম, কিছুদিন যদি আরো সময় পাই আমি এই রায়গঞ্জ বিধানসভাকে একটা মডেল বিধানসভা বানিয়ে ছাড়বো। লোকে উদাহরণ দেবে যে বিধানসভার রূপ আর স্বরূপ রায়গঞ্জের মতো হওয়া উচিত।
তো আপনারা শুধু একটু পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাদের জনপ্রতিনিধির উপর আপনারা একটু নিজের আশীর্বাদ রাখবেন, এইটুকু বললাম। আমরা দায়বদ্ধতা আমাদের রয়েছে, আগামী দিনে আপনাদের সমস্যার সমাধান আমরা করব, আমরা আপনাদের এলাকার উন্নয়ন আমরা করব, সেটা আমরা দায়িত্ব নিয়ে বলছি। আপনারা দেখেছেন, এক একটা করে এখানে কাজ হচ্ছে, অল্প স্বল্প যেগুলা কাজ রয়েছে সেই কাজও করব। আজকে দেখুন, অনেক বিজেপি সারা বছর কোনো কাজ করবে না, কিন্তু ভোটের সময় আসবে আর ধর্মের সুড়সুড়ি দিবে। হয়তো আগামী বছর আসবে, 144 বছরের সেরা একটা কুম্ভ আমরা করালাম। কোনো বিজেপি কোনো একটা দলের ওর মধ্যে কোনো অবদান থাকে না। আজকে ভাবে না, আপনারা কুম্ভতে যাবেন স্নান করতে, আমিও যাব, যে যাবে, এত লোকের সমাগম হচ্ছে, সেটা একটা ভারতবর্ষের একটা সংস্কৃতি। সেই সংস্কৃতিতে আমরা সবাই সামিল হচ্ছি। আজকে সনাতন ধর্ম আমি অবলম্বন করি, আমিও যখন বাড়ির থেকে বেরোই, আমি ঠাকুরকে প্রণাম করে অর্চনা করে মাথায় একটা টিপ পরে আমি বেরোই। এটা আমার সংস্কৃতি, এটা আমি করি। তো আমি আমার সংস্কৃতি, আমার পূজা পাঠ আমি মন্দিরে করব, আমার বাড়িতে করব, কিন্তু রাজনীতির ময়দানে তো আমাকে কর্ম করতে হবে, আমাকে কাজ করে দেখাতে হবে, আপনাদের পাশে থাকতে হবে। সেই জিনিসটা আপনারা বুঝবেন। এমনি আর যদি কেউ যদি বলে মন্দিরের কথা, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি, কৃষ্ণ কল্যাণী আমার বিধানসভায় আমি 50টার উপরে মন্দিরে আর্থিকভাবে সাহায্য করে মন্দিরকে প্রতিষ্ঠিত করেছি। তো আমি সেই কথা আমি বিস্তারিতভাবে বলতে চাই না, এটা ভাবে নেন আমার আস্থা রয়েছে, লোকের আমার প্রতি প্রত্যাশা রয়েছে, আমি যতখানি পারি সেটা মেটানোর চেষ্টা করি। কিন্তু ভোটের সময় আমি আপনাদের কাছে ভোট চাইবো, আমার কর্মের ভিত্তিতে ভোট চাইবো যে আমি কি কাজ করেছি। আপনারা দেখেছেন আমি বিগত দিনে দুয়ারে বিধায়ক কর্মসূচি নিয়েছি, আপনাদের এলাকায় হেঁটে হেঁটে গিয়ে আমার কর্মলিপি লিফলেট আমি দিয়েছি। আর এবারও আপনাদেরকে বইয়ের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারবো যে আমি কি কি কাজ করেছি, আপনারাও জানাবেন। আর এই বই পড়লে অবশিষ্ট যেগুলা কাজ বাকি রয়েছে সেটা নিশ্চিত আমাকে জানাবেন, আমার নিরন্তর প্রয়াস থাকবে সেই কাজগুলোও সম্পূর্ণ করার। তো আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকবে তো? থাকবে তো? তো বাস, আপনারা সবাই যাতে খুব ভালোভাবে থাকেন, সুখে স্বাচ্ছন্দ্যে থাকেন, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।